সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, বেচিবেনি গো নদী কিনারাই, বেচিবেনি গো নদী কিনারাই। এহ জিনগানি গো হামে দেব বিতাই, জিনগানি গো হামে দেব বিতাই। সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, বেচিবেনি গো নদী কিনারাই, জিনগানি গো হামে দেব বিতাই, জিনগানি গো হামে দেব বিতাই। সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, সবরনাখা লদি আরে সনা পাইঅ যদি, বেচিবেনি গো নদী কিনারাই, জিনগানি গো হামে দেব বিতাই, জিনগানি গো হামে দেব বিতাই। তবে চাহালনে চালি আরে মুঠা মুঠা বালি, চাহালনে চালি এহ মুঠা মুঠা বালি, সোনা কোনা গো গহনা গো, প্রাণ সজনী গো তোকে দেব গড়াই, গুণমণি গো তোকে দেব গড়াই। চাহালনে চালি আরে মুঠা মুঠা বালি, চাহালনে চালি আরে মুঠা মুঠা বালি, সোনা কোনা গো গহনা গো, প্রাণ সজনী গো তোকে দেব গড়াই, প্রাণ ধনী গো তোকে দেব গড়াই। তবে জনম পিরিতি আরে মরণ পিরিতি, জনম পিরিতি আরে মরণ পিরিতি, হাসি হাসি গো প্রাণ ধনী গো, হাসি হাসি গো প্রেম ফাঁসি গো, প্রাণ সজনী গো তোকে দেব পিন্ধাই, প্রাণ সজনী গো তোকে দেব পিন্ধাই। জনম পিরিতি আর মরণ পিরিতি, জনম পিরিতি আরে মরণ পিরিতি, হাসি হাসি গো প্রাণধনী গো তোকে দিব পিন্ধাই। হাসি হাসি গো প্রেম ফাঁসি গো গুণমণি গো তোকে দিব পিন্ধাই। তবে শুনিলে কহেই নদী আঁকা বাঁকা বহে, শুনিলে কহেই আরে যতকে বন ফুলে, শুনিলে কহেই আরে যতকে বন ফুলে, হালা হালা গো প্রেম মালা গো, হালা হালা গো প্রেম মালা গো গুণমণি গো তোকে দিব পিন্ধাই, প্রাণ সজনী গো তোকে দিব পিন্ধাই, প্রাণ ধনী গো তোকে দিব পিন্ধাই, প্রাণ ধনী গো তোকে দিব পিন্ধাই।